তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে কাজ করছে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। মেট্রোরেলে ভ্যাট আরোপের সিদ্ধান্ত ভুল, বললেন ওবায়দুল কাদের। এবং আজ মধ্যরাতে শেষ হচ্ছে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে প্রচারণা। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি কনুজ শিকদার। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে সরকার কাজ করছে বলে জানিয়েছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় তিনি তরুণদের চাকরির পেছনে না ছুটে উদ্যোক্তা হয়ে অন্যদের কর্মসংস্থানের ব্যবস্থা করার পরামর্শ দেন। সকালে রাজধানীর আগারগাঁওয়ের বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে একাদশ জাতীয় ক্ষুদ্র ও মাঝারি শিল্পপণ্য মেলার উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, বিশ্ব অর্থনীতির প্রভাব পড়ছে বাংলাদেশে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আপ্রাণ চেষ্টা করছে। এ সময় প্রযুক্তিগতভাবে এগিয়ে যাওয়া বিশ্বে মানুষ যেন কর্মহীন হয়ে না পড়ে সেজন্য শ্রমঘন শিল্প গড়ে তোলার ওপর জোর দেন সরকার প্রধান। অনুষ্ঠানে ৭ জন ক্ষুদ্র ও মাঝারি উদ্যোক্তাকে জাতীয় এসএমই উদ্যোক্তা পুরস্কার প্রদান করা হয়। পরে প্রধানমন্ত্রী অতিথিদের সঙ্গে নিয়ে মেলার বিভিন্ন স্টল ঘুরে দেখেন।
আমাদের এটা মাথায় রাখতে হবে, বিশেষ করে এসএমই ফাউন্ডেশনকে এটা খেয়াল রাখতে হবে, শিল্প মন্ত্রণালয়কে এটা খেয়াল রাখতে হবে যে শ্রম ঘন শিল্প যেন আমাদের দেশে গড়ে ওঠে, কারণ আমার দেশের মানুষকে কাজ দিতে হবে, এই জন্য আমার শ্রম ঘন শিল্প গড়ে তোলার দিকে বেশি মনোযোগী হতে হবে।
মেট্রোরেলে ১৫% ভ্যাট আরোপ জাতীয় রাজস্ব বোর্ডের ভুল সিদ্ধান্ত, এটি হতে পারে না বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু মন্ত্রী ওবায়দুল কাদের। আজ রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে ঢাকা মেট্রোরেলের ব্র্যান্ডিং সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মন্তব্য করেন। বলেন, পার্শ্ববর্তী দেশ ভারতে মেট্রোরেলের ওপর কোনো ভ্যাট নেই, তাহলে বাংলাদেশে কেন হবে? এটি করা হলে মেট্রোরেলের সুনাম নষ্ট হবে। তবে প্রধানমন্ত্রীকে জানানোর পর তিনি বিষয়টি পুনর্বিবেচনার আশ্বাস দিয়েছেন বলে জানান তিনি। এ সময় মেট্রোরেলের পিলারে পোস্টার লাগানো নিয়ে ক্ষোভ প্রকাশ করেন সেতুমন্ত্রী।
আমি মাননীয় প্রধানমন্ত্রীকে বিষয়টি জানিয়েছি যে এনবিআর এর এই সিদ্ধান্ত, this is not right, this is wrong decision, এটা হয় না, এতে মেট্রো রেলের সুনামটা নষ্ট। প্রধানমন্ত্রী বলেছেন তিনি বিষয়টি পুনর্বিবেচনার ব্যাপারে আশ্বাস দিয়েছেন।
সরকার কূটনৈতিকভাবে রোহিঙ্গার সমস্যা সমাধানের চেষ্টা করছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। সকালে জাতীয় প্রেস ক্লাবে ওভারসিজ করেসপন্ডেন্ট অ্যাসোসিয়েশন আয়োজিত এক অনুষ্ঠানে তিনি একথা জানান। রোহিঙ্গা প্রত্যাবাসনে ভারত ও চীনের ভূমিকা মুখ্য উল্লেখ করে তিনি বলেন, এই দুই দেশের অংশগ্রহণ বাড়ানো গেলে এ সমস্যার সমাধান সম্ভব। মিয়ানমারের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সম্প্রতি বৈঠকেও রোহিঙ্গাদের ফিরিয়ে নিতে তাদের ইতিবাচক মনে হয়েছে বলেও জানান পররাষ্ট্রমন্ত্রী।
রোহিঙ্গা সমস্যা সমাধানের জন্য আমরা ডিপ্লোম্যাটিক পাথটাকে অনুসরণ করছি এবং একই সাথে আমরা আন্তর্জাতিক আদালতে গিয়েছি। আমরা আইসিজিতে, আমরা গাম্বিয়ার মাধ্যমে ওআইসির মাধ্যমে মামলা করা হয়েছে এবং আইসিজে ইতিমধ্যেই এই মামলায় যে যতটুকু আউটকাম এসছে সেটি আমাদের পক্ষে এসছে। আমি কদিন আগে গাম্বিয়াতে গিয়েছিলাম, গাম্বিয়ার বিচারমন্ত্রী, গাম্বিয়ার পররাষ্ট্রমন্ত্রীর সাথে আমার কথা হয়েছে এবং এই মামলা তারা বলেছে যেহেতু তারা পক্ষ এবং চিফ প্রসিকিউটর যিনি, তিনি বাংলাদেশ ঘুরে গেছেন। তা আমরা আশা করছি আইসিজের মাধ্যমে একটা প্রেশার, আন্তর্জাতিক প্রেশার মায়ানমারের উপর পড়বে।
ওএমএস চাল আটা বিক্রি কার্যক্রম স্মার্ট কার্ডের আওতায় আনছে সরকার। এই কার্যক্রমের উদ্বোধন করেছেন খাদ্যমন্ত্রী সাধন চন্দ্র মজুমদার। আজ রাজধানীর মিরপুরের আনসার ক্যাম্পে এই কার্যক্রমের উদ্বোধনকালে মন্ত্রী বলেন, আগে একই পরিবারের একাধিক ব্যক্তি একাধিকবার এই সুযোগ নিতে পারলেও এখন থেকে যাদের স্মার্ট কার্ড আছে তাদেরই ওএমএস এর পণ্য দেয়া হবে। তিনি জানান, বর্তমানে ১৪ লাখ পরিবার ওএমএস এর সুবিধা ভোগ করছে। তাদের প্রত্যেককে ক্রমান্বয়ে স্মার্ট কার্ডের আওতায় আনা হবে। এবার জেলা সংবাদ। আজ মধ্যরাতে শেষ হচ্ছে দ্বিতীয় ধাপের উপজেলা পরিষদ নির্বাচনের প্রচার। এই ধাপে দেশের ৬৩ জেলার ১৫৭ উপজেলায় ভোটের লড়াইয়ে মাঠে আছেন ১৮২৮ প্রার্থী। আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন ২১ জন প্রার্থী। এ পর্যায়ে নির্বাচন সংশ্লিষ্ট উপজেলাগুলোতে চলছে প্রার্থীদের শেষ মুহূর্তের প্রচার। এরই মধ্যে ভোট গ্রহণের সব ধরনের প্রস্তুতি নিয়েছে নির্বাচন কমিশন। ২১ মে ভোটের দিন কেন্দ্রের পরিবেশ শান্তিপূর্ণ ও নির্বিঘ্ন রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের প্রতি কঠোর নির্দেশনা দেওয়া হয়েছে। এছাড়া নির্বাচন উপলক্ষে ভোটের দিন সংশ্লিষ্ট উপজেলাগুলোতে সাধারণ ছুটি ঘোষণা করা হয়েছে।
মাছের প্রজনন বাড়াতে আজ মধ্যরাত থেকে ৬৫ দিন বঙ্গোপসাগরে মাছ ধরায় নিষেধাজ্ঞা দিয়েছে সরকার। নিরাপদ প্রজনন ও রেণু মাছের বেড়ে ওঠা নিশ্চিত করতে প্রতি বছর ২০ মে থেকে ২৩ জুন পর্যন্ত ৬৫ দিন গভীর সমুদ্রে মাছ আহরণে নিষেধাজ্ঞা দেওয়া হয়। মে জুন মাস হচ্ছে সাগরে বিভিন্ন প্রজাতির মাছের প্রজনন মৌসুম। মৎস্য অধিদপ্তর জানায়, নিষেধাজ্ঞার এই সময়ে নিবন্ধিত জেলেদের প্রণোদনা দেওয়া হবে। এদিকে নিষেধাজ্ঞার এই সময়ে যেন প্রতিবেশী দেশগুলোর জেলেরা বাংলাদেশের জলসীমায় ঢুকে মাছ শিকার করতে না পারে সে বিষয়ে সতর্ক থাকার আহ্বান জানিয়েছেন মৎস্যজীবীরা। যাচ্ছে খেলার সংবাদে। সপ্তাহ দুয়েক পরেই শ্রীলঙ্কা দক্ষিণ আফ্রিকা ম্যাচের মধ্য দিয়ে ওয়েস্ট ইন্ডিজ এবং যুক্তরাষ্ট্রের মাটিতে গড়াবে টি-20 বিশ্বকাপ। এর আগে নিজেদের ঝালিয়ে নিতে আগামী ২৪, ২৬ ও ২৭ মে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে মাঠে নামবে দক্ষিণ আফ্রিকা। কিছুটা চমক রেখেই সেই ৩ ম্যাচ টি-20 সিরিজের দল ঘোষণা করেছে ক্রিকেট সাউথ আফ্রিকা। আজ নিজেদের সামাজিক যোগাযোগ মাধ্যমে রাসি ফন ডার ডুসেনকে অধিনায়ক করে ওয়েস্ট ইন্ডিজ সিরিজ সফরের দল ঘোষণা করেছে দলটি। তবে আইপিএল খেলে সদ্য দেশে ফেরায় ওয়ার্কলোডের কথা মাথায় রেখে বিশ্রাম দেওয়া হয়েছে Aiden Markram, David Miller, Tristan Stubbs সহ অনেককেই। দলে তরুণদের মধ্যে সুযোগ পেয়েছেন ম্যাথু ব্রিটসকে, প্যাট্রিক কুরগার ও নাকাবা পিটা। আজ চলতি মৌসুমে নিজেদের শেষ ম্যাচে ম্যানচেস্টার ইউনাইটেডের মুখোমুখি হচ্ছে ব্রাইটন। এই ম্যাচের পরেই দায়িত্ব থেকে সরে যাচ্ছেন দলটির কোচ রবার্তো ডি জার্বি। আনুষ্ঠানিক ঘোষণা দিয়ে বিষয়টি নিজেই নিশ্চিত করেছেন রবার্তো। বেশ কিছুদিন ধরেই রবার্তো ডি জার্বির ক্লাব ছাড়া নিয়ে গুঞ্জন চলছিল ফুটবল পাড়ায়। সেই গুঞ্জনের মধ্যে এবার নিজেই ক্লাব ছাড়ার ঘোষণা দিয়েছেন এই ইতালিয়ান কোচ। নিজের ভবিষ্যৎ পরিকল্পনার জন্য তিনি এমন সিদ্ধান্ত নিয়েছেন বলে বিদায় বার্তায় জানিয়েছেন রবার্তো। পাশাপাশি বিদায় বেলায় ক্লাবের সাহায্য এবং সমর্থনের জন্য প্রত্যেকের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন তিনি। গ্রাহাম পটারের বিদায়ের পর ২০২২ সালে ব্রাইটনে যোগ দিয়েছিলেন রবার্তো। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। তরুণদের উদ্যোক্তা হিসেবে গড়ে তুলতে কাজ করছে সরকার, জানালেন প্রধানমন্ত্রী। মেট্রোরেলে ভ্যাট আরোপের সিদ্ধান্ত ভুল, বললেন ওবায়দুল কাদের। এবং আজ মধ্যরাতে শেষ হচ্ছে দ্বিতীয় ধাপে উপজেলা নির্বাচনে প্রচারণা।
বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি কনুজ শিকদার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।